দর্শক আপনারা দেখুন, মাছ কিন্তু ঢালা হচ্ছে একটি নৌকার মধ্যে। বন্ধুরা দেখুন, একটি মাছ কিন্তু পড়েও গিয়েছে। দেখুন একটি পরিত্যক্ত নৌকা। দর্শক দেখুন, পরিত্যক্ত নৌকার মধ্যে কিন্তু প্রচুর মাছ এখানে জমা করে রাখা হয়েছে। দেখুন দর্শক, অনেক মাছ, এটা কিন্তু পরিত্যক্ত নৌকা। দেখুন বন্ধুরা,
লোকালয় বা গ্রাম থেকে অনেক দূরে ফাঁকা বিলের মধ্যে যখন মৎস্যজীবীরা মাছ আহরণ করে, তখন মাছ সংরক্ষণ করার জন্য তারা এরকম পরিত্যক্ত নৌকাই ব্যবহার করে থাকে।
যে নৌকার মধ্যে মাছ কিন্তু জমা করে রাখা হয়েছে, এটা সুযোগ মতো কিন্তু বিক্রি করা হবে। দেখুন কি বিশাল বিশাল সাইজের দেশি মাছ বন্ধুরা, আপনার বিশাল বিশাল সাইজের এই আমাদের দাদা, উনি কিন্তু বিশাল বিশাল সাইজের দেশি মাছ ধরে এখানে জমা করেছে সেই পরিত্যক্ত নৌকা। এতে দেখা যাচ্ছে নৌকাটি। দেখুন বন্ধুরা, এই যে নৌকা, এই যে দেখছেন পরিত্যক্ত নৌকা, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে দেশীয় মাছ রয়েছে। আপনারা দেখুন বন্ধুরা, চমৎকার একটি জায়গা।
বিল থেকে মাছ আহরণ করা এক ধরনের নেশা, আর সেই নেশাই পতিত হয়েছে এখানকার লোকজন। শীতের শুরুতে বিল থেকে সমস্ত পানি যখন নেমে যায়, তখন এরকম নিচু জায়গায় মাছেরা এসে আশ্রয় গ্রহণ করে। বিশাল এলাকার সমস্ত দেশি মাছ নেমে আসে এরকম গর্তে, আর তার পরপরই এই গর্তগুলোতে সেচ পাম্প সেট করে পানি নিষ্কাশন করে তারপরে ধরা হয় এই মাছগুলো। এখানে খেয়াল করেছেন নিশ্চয়ই বন্ধুরা, যে ছেলে বুড়ো, পুরুষ মহিলা, আবাল বৃদ্ধ বনিতা সকলেই উৎসবের সাথে মাছ ধরছে। মাছগুলো ধরার পরে জাত এবং সাইজ ভেদে মাছগুলোকে শ্রেণী বিভাগ করা হয়, কারণ এক এক শ্রেণীর মাছের এক এক দাম বিরাজ করে। প্রিয় দর্শক, এখানে খেয়াল করুন বিভিন্ন জাতের মাছ রয়েছে, এই যেমন টাকি, পুঁটি, ট্যাংরা, শিং, শোল, পাবদা, বাইম ইত্যাদি বিভিন্ন জাতের মাছ। কই মাছের সাইজগুলো দেখুন, এত বড় কই মাছ সচরাচর চোখে পড়ে না।